ঝাড়খণ্ডের DhashrathMajhi একটা আস্ত পাহাড় কেটে রাস্তা বানিয়েছিলেন, আর ছত্তিশগড়ের শ্যামলাল গ্রামে পানীয় জলের সমস্যা মেটাতে সাতাশ বছর ধরে একা হাতে মাটি কেটে একটি পুকুর তৈরি করে ফেলেছেন। দশরথ মাঝির কথা তো অনেকেই জানেন, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিচয় করাবো শ্যামলালের সঙ্গে, আর জানবো কেন তিনি পুকুর খননের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। শ্যামলালের পুরো নাম ShyamlalRajwada। তিনি ছত্তিশগড়ের চিরিমিরির সাজা পাহাড় গ্রামে বাস করেন। এই গ্রামে জলের অভাব অনেক পুরনো। সত্তর এবং আশির দশক থেকেই এই অঞ্চলের মানুষ জলের অভাবের সঙ্গে মোকাবিলা করতে করতে এক কথায় মানিয়ে নিয়েছিলেন। আশির দশকের শেষের দিকে গ্রামে একটি হ্যান্ড পাম্প বসানো হলো, গভীর নলকূপ তো বসলো, কিন্তু তাতেও জলের সমস্যার সমাধান হলো না। শীতকাল এবং বর্ষাকালে যেন তেন প্রকারেণ হ্যান্ড পাম্পের মাধ্যমে জল উঠে আসতো, কিন্তু গ্রীষ্মকালে গ্রামের অবস্থা হতো শোচনীয়। গরমকালে জল শুকিয়ে যাওয়ার ফলে সারা গ্রামে জলের অভাব দেখা দিত। এই সময় গ্রামের মেয়ে বউরা নিজেদের গ্রাম থেকে প্রায় কয়েক কিলোমিটার হেঁটে অন্য একটি গ্রামের সীমানায় অবস্থিত একটি নালা থেকে পানীয় জল সংগ্রহ করে আনতে যেত। এটা উনিশশো নব্বই সালের কথা। ভারত ততদিনে স্বাধীনতা দিবসের তেতাল্লিশ বছর উদযাপন করে ফেলেছে, অথচ একটা গোটা গ্রামের মানুষকে তখনও নালা নর্দমার অপরিষ্কার জল খেয়েই বেঁচে থাকতে হচ্ছে। গ্রামের মানুষ এটাই মেনে নিয়েছিল। তারা সবাই নিজেদের ভাগ্যকে দোষারোপ করত আর সরকারি সাহায্যের আশায় দিন গুনত। কিন্তু গ্রামের একটা মানুষ দায়িত্ব নিল, আর সে অপেক্ষা করবে না। সে নিজের হাতে গোটা গ্রামের ভাগ্য নতুন করে লিখবে। এই ব্যক্তি ছিলেন একজন দিনমজুর, নাম ShyamlalRajwada। শ্যামলালের প্ল্যান ছিল ভীষণ সিম্পল, কিন্তু তা বাস্তবায়িত করা তখনকার দিনে এক প্রকার অসম্ভবই ছিল। শ্যামলাল ভেবেছিলেন, জলের যখন এতই সমস্যা, তখন নিজেদের গ্রামে আজ তো একটা পুকুর খনন করলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। গ্রামের একটি ফাঁকা জায়গা দেখে একটা কোদাল কাঁধে নিয়ে কাজে নেমে পড়লেন শ্যামলাল। তার উদ্দেশ্য পুকুর কাটবেন। শ্যামলালের প্ল্যান যতটা সিম্পল ছিল, কাজটা অতটাও সহজ ছিল না। এটা আগেই বলেছি, একার হাতে একটা আস্ত পুকুর কাটা অসম্ভব। তবুও শ্যামলাল না ছোড় বান্দা, পুকুর তিনি কাটবেনই। সেই জন্য প্রত্যেক দিন তিন চার ঘন্টা করে নির্দিষ্ট জায়গায় মাটি কোপানোর কাজ শুরু করলেন। গ্রামের লোক শ্যামলালের কাজ কারবার দেখে হাসি ঠাট্টা করতে লাগলো। ততদিনে মানুষের জেদের কাছে একটা আস্ত পাহাড় মাথা ঝুঁকিয়ে ফেলেছে। সৌজন্যে DhashrathMajhi, তাহলে একটা পুকুর কাটতে পারবেন না শ্যামলাল? শ্যামলাল একজন দিন মজুর। সারা দিন হাড় ভাঙা খাটুনির পরেও জেদের বসে প্রত্যেক দিন নিয়ম করে চার ঘন্টা মাটি কুপিয়েছেন। শ্যামলালের জেদের সামনে বন্ধ হয়ে গেল গ্রামের মানুষের ঠাট্টা ইয়ার্কি কিংবা বিদ্রুপ। যারা শ্যামলালকে উঠতে বসতে মানসিক ভারসাম্যহীন বলতো, তারাই একে একে পাশে দাঁড়াতে শুরু করলো শ্যামলালের। এক এক করে শ্রমিকের সংখ্যা বাড়তে শুরু করলো। ততদিনে পঁচিশটা বছর কেটে গেছে। একসময় শ্যামলালের স্ত্রী ফুল কুনওয়ার এসে বাধা দিলেন শ্যামলালকে। তিনি বললেন, এত বছর তো চেষ্টা চালিয়ে দেখলেন শ্যামলাল, এতটা মাটি কাটার পরেও জলের সন্ধান পাওয়া গেল না, তাহলে কেন এই কাজ চালিয়ে যাচ্ছেন তিনি? এদিকে পরিবারের অবস্থা তো দিন দিন খারাপ হচ্ছে। এসব শুনেও থেমে যাননি শ্যামলাল। প্রত্যেক দিন নতুন উদ্যমে মাটি কাটতেন তিনি। সাতাশ বছর একটানা মাটি কাটার পর ভাগ্যের শিকে ছিঁড়ল, জলের দেখা মিলল। একটা আস্ত পুকুর ততদিনে একাই কেটে ফেলেছেন ShyamlalRajwada. এই পুকুর কাটার ফলে শুধু গ্রামের পানীয় জলের সমস্যা মিটল তা কিন্তু নয়, আজ গ্রামে চাষবাসের জন্য পর্যাপ্ত পরিমাণ জলও সরবরাহ হয় এই পুকুরের মাধ্যমেই। কিছু মানুষ রয়েছেন যারা ফলাফলের তোয়াক্কা না করেই মাঠে নেমে পড়েন, নিষ্ঠার সঙ্গে নিজের কাজটুকু দিনের পর দিন করে যান। যারা নিজের জন্য নয়, আশপাশের বসবাসকারী মানুষের জন্য ভাবেন। আর এই মানুষগুলোর জন্যই কেউ কেউ পাহাড় কেটে রাস্তা বানান, আবার কেউ কেউ শ্যামলালের মতো গ্রামে পানীয় জলের সমস্যা মেটাতে একটা পুকুর কেটে ফেলেন। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় এই জেদি মানুষগুলোকে। আপনাদের জেদ একটা নতুন ভোরের দিশা দেখায়, বহু মানুষকে বাঁচতে শেখায়।